ইয়া রাসূল সালামুল্লাহ আলাইকা।
আলা নবিয়িনা রাহমাতুল্লাহি ওয়া আলিহি ওয়া সাল্লাম। সুপ্রিয় উপস্থিতি, আপনাদের জ্ঞাতার্থে একটি বিষয়।
নবী সালাম আলাইকা রাসূল সাইকা মন রহমতে ইলের আগমন ইসলামে কোরআনের মূলের আগমন।
ইসলামের খদ্দতে করছে বাতাল ফেরকায় নেওয়া, ইসলাম ছেড়ে টাকা পয়সার বিনিময়ে ইমানি আকীদার বিপরীতে গিয়ে যারা প্রিয়নবীকে আল্লাহ
আমরা ছিলাম, এখনো আমরা আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইনসানিয়ত বিপ্লবের মানবিক টিম একাই আমাদের সহযোগিতার হাত বাড়াতে পেরেছি। বিশেষ করে আজকের এই ঈদ আজম মহাসমাবেশ থেকে আল্লামা ইমাম হায়াতের নেতৃত্বে আমরা যাতে ইনসানিয়তের মানবতার রাষ্ট্র কায়েমগ্রস্ত হয়ে সবার জন্য সার্বিক দোয়া করবেন। আজকের প্রোগ্রামের অন্যতম হবে সংক্ষিপ্ত পরিসরে জুলুসকে শেষ করে আমরা সবাই নামাজ আদায় করে নেব। ধন্যবাদ।
কায়েম করার তৌফিক দান করুন। সব মানুষকে তোমার নামে তোমার হাবিবের প্রেমে নিজের অধিকার নিয়ে চলার তৌফিক দান করুন। আল্লাহ বন্যায় ক্ষতিগ্রস্ত।
সামনাসামনি প্রত্যক্ষ যিনি হাজের নাজের তার জন্য সালাম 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 সালাম। মিথ্যা জুলুম থেকে আমরা মুক্তি পাবো না। একটার পর একটা স্বাধীনতার নামে ধোকার প্রতারণার মধ্যে সবকিছু ডুবে যাবে। তাই আমরা এখন যে যেখানে আছি ঈদ আজমের মিশন হিসাবে, কলমার মিশন হিসাবে, জীবন মানবতা রক্ষার উদ্ধার হিসাবে আমাদেরকে ইনসানিয়াত বিপ্লব, খেলাফত ইনসানিয়াত, মানব সত্তা, মানবতা রাজনীতি থেকে মুক্তি আমরা আনতে পারবো। যে লক্ষ্যে ঈদে আজম সকল নবী রাসূল আলাইহিস সালামের মিশন, সকল মানবতার আপনের মিশন। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ সালাম। মানবতা রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ে তোলার সাধনাকে জীবনের মূল দায়িত্ব হিসাবে এগিয়ে নিতে হবে। তাহলে আমরা ঈদে আজম উদযাপন সার্থক, আল্লাহর আপন দাবি সার্থক, আল্লাহর হাবিবের আপন দাবি সার্থক, মানুষ দাবি সার্থক। তাহলে আমরা মানবতার উদ্ধারকারী, মানবতার রক্ষক হিসাবে মানবতার।